প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস, আপনি যেভাবে কাজ করছেন আমার পছন্দ হচ্ছে না। কারণ হলো দেশের সাংবাদিকদের স্বাধীনতা হস্তক্ষেপ, দেশের সাংবাদিক মেরে মারছে, আমার কাছে সব তথ্যই আছে। বহু পুলিশ মারা গেছে, আমার কাছে তাও তথ্য আছে। সেনাবাহিনী মারা গেছে, তাও আমার কাছে তথ্য আছে। বিডিআর মারা গেছে, তাও আমার কাছে তথ্য আছে। এবং ছাত্রছাত্রীরা যেভাবে বিশৃঙ্খল করছে, এটা আমি ভালোবাসি না, আল্লাহ ভালোবাসে না। আমি ভালোবাসি আল্লাহর সৃষ্টি, খুবই মারামারি ফাড়াফাড়ি করতে পারবেন না। আর যারা দেশের জনগণের হক চুরি করছে তাদের শাস্তির ব্যবস্থা করব, আল্লাহ সিস্টেম মতো করব। আমি আরও বলবো, এই যে নারীরা একটা আইন পাশ করতে পারে, তারা কোরআনের বিরুদ্ধে যেসব আইন পাশ করার কথা বলছে এগুলো সবই ভিত্তিহীন। এই আইন পাশ করা যাবে না। মাননীয় প্রধান উপদেষ্টা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, আপনি ভালো করে চিনেন, আপনাদের কলপে গিয়েই কথা বলে আসছি, আপনারা কিন্তু মূল্যায়ন করছেন না। আমরা বলি আল্লাহ, কিন্তু অন্তরে আমাদের পেটের ভিতর থেকে, নারী বিরুদ্ধে থেকে আল্লাহর কোনো কাজ নেই, আল্লাহর কোনো ভালোবাসি না, আল্লাহর ভয়ভীতি আমাদের নেই।